আপনার যখন একের পর এক সিনেমা সুপার ডুপার হিট, আপনারও দিন দিন ফেমাস, আপনিও দিন দিন ফেমাস হচ্ছেন, আপনার জনপ্রিয়তা বেড়েই চলেছে। তো তখন আপনার অনুভূতি কেমন ছিল যে আপনাকে মানুষ দেখলেই হুমড়ি খেয়ে সেলফি তুলতে আসে, বলে যে আপু আমাকে একটা সেলফি দেন, তো এইগুলো আপনার কেমন লাগতো?
হ্যাঁ, তখন সেলফিটা তেমন একটা ছিল না, তখন অটোগ্রাফটাই বেশি ছিল। আমরা 35 থেকে কাজ শুরু করেছি যখন, আমি শেষের দিকটা আমি ডিজিটাল পেয়েছি, ডিজিটাল ক্যামেরা পেয়েছি কাজের, মানে এটাই আমার একটা খুব মানে গুড লাক যে আমি 35-এও কাজ করেছি, এখন ডিজিটালেও কাজ করছি। তো সবাই যখন অটোগ্রাফ নিতে আসতো আর সেই অডিয়েন্সের হাততালি, সে তো মাইন্ড ব্লোয়িং। এটা কার না ভালো লাগে বলেন? এটা খুবই একটা মজার মানে সময় ছিল খুব। যখনই আমি আসলে তখন খুব মাঝে মাঝে রাগও হতো যখন সবাই যখন এত হুমড়ি খেয়ে পড়তো, মনটাও খারাপ হতো, বাইরে বের হতে পারতাম না অনেক সময়। আবার স্কুল কলেজের ব্যাপারে একটু ঝামেলা হতো, সবাই পেয়ে বসতো আমাকে। আবার যখন পেপার পত্রিকায় ছবি আসতো বড় করে, কালার পিক, এবং বিভিন্ন পত্রিকায় যেমন বিনোদন বিচিত্রা, ছায়াছন্দ, জনকণ্ঠ, সব জায়গায় কিন্তু ফ্রন্ট পেজে আমার ছবি আসতো। আর প্রথম আলো সব পত্রিকাতেই আমার ছবি আসতো। এত ভালো লাগতো, এত ভালো লাগতো বলে বোঝাতে পারবো না। অনেক ভালো লাগতো, সেই সময়টা অনেক ভালো ছিল, সুন্দর ছিল।
আচ্ছা, আপনার প্রথম সিনেমা ছিল রাখাল রাজা, দ্বিতীয়তে আসলো তেজি কালো চশমা।
হুম হুম
তো তখন তো কালো চশমা তেজিতে মান্না ভাইয়ের সাথে আপনি জুটি বেঁধে কাজ করেছিলেন।
হুম।
তো আপনি যখন শুনলেন মান্না ভাই আপনার সাথে হিরো হয়ে কাজ করতেছে, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল? আপনি শুনে কেমন ফিলিংস হয়েছে যে আমি মান্না ভাইয়ের সাথে কাজ করব, এরকম কিছু একটা হয়েছিল কিনা?
অ্যাকচুয়ালি কি বলবো, হ্যাঁ, আমার তখন একটা অন্যরকম ফিলিংস যে এত সিনিয়র একজন আর্টিস্টের সঙ্গে কাজ করব হঠাৎ করে, মানে মানে একটা পিক দেখেই আমাকে পছন্দ করে ফেলেছে আমার ওস্তাদ, আমাকে মানে না দেখেই আমাকে সিনেমায় মোটামুটি কাজ করে ফেলেছে, জাস্ট আমার সাইনিংটা বাকি ছিল। পরবর্তীতে সাইন করলাম, লোকেশনে গেলাম, শুটিং করলাম। আর তাছাড়া মান্না ভাই আমার অনেক সিনিয়র ছিল, মান্না ভাইকে তখন আঙ্কেল ডাকতাম, পরবর্তীতে সিনেমা করতে করতে তো ভাইয়া ভাইয়া ডাকি সবাইকে। তো অনেকেই বলেছে যে মানাচ্ছে না, ম্যাচ করছে না, ম্যাচ করছে না, কেমন কেমন যেন লাগছে, খুব সিনিয়র খুব জুনিয়র লাগছে। কিন্তু আবার ডাইরেক্টর সবসময় বলেছে না, লম্বাই যেহেতু বানিয়ে গিয়েছে মনে হয় পর্দাতে মানিয়ে যাবে। ঠিকই রূপালী পর্দায় আমাদের বর্নিংসটা এত সুন্দর লেগেছে, এত ভালো লেগেছে, কেউ ধরতেই পারবে না। আর আমার গেট আপটাও একটু মানে সেইভাবেই আমাকে মেকআপ গেট আপে সাজতে হয়েছে, যেন আমাকে মানে ম্যাচ করে এবং ম্যাচিউর যেন মনে হয়। তো সেই ফিলিংস গুলো একটু অন্যরকম, খুবই ভালো মজার ফিলিংস। এবং মান্না ভাই কিন্তু খুব হেল্পফুল একজন আর্টিস্ট ছিল, আর তিনি ডাইরেকশন অনেক ভালো বুঝতো, মান্না ভাই নিজেই ডাইরেকশন খুব ভালো বুঝতো। আর তখন থেকে আমার টেকনিক্যাল কাজটার প্রতি ঝোঁক ছিল বেশি। তো আমিও খুব মানে খুব পর্যবেক্ষণ করে খেয়াল করতাম যে একজন আর্টিস্ট কিভাবে অভিনয় করে, সিনিয়র আর্টিস্টরা কিভাবে মুভমেন্ট করে। তো ওগুলো ফলো করে করে আমার অভিনয় শেখা।